২৫ দিনের যুদ্ধ শেষ, হাসপাতালেই প্রয়াত Sitaram Yechury. বয়স হয়েছিল ৭২ বছর। গত ১৯শে আগস্ট শ্বাসযন্ত্রে গুরুতর সংক্রমণ ধরা পড়ার পর CPIM-এর সর্বভারতীয় সাধারণ সম্পাদককে ভর্তি করানো হয়েছিল দিল্লির All India Institute of Medical Sciences বা এইমসে। প্রথম দিন থেকেই আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন তিনি। সোমবার ৯ সেপ্টেম্বর রাতে অবস্থার অবনতি হয়, কৃত্রিম শ্বাসযন্ত্রের সাহায্য নিতে হয় চিকিৎসকদের। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সীতারামের মৃত্যু ভারতীয় রাজনীতিতে অপূরণীয় ক্ষতি বলে উল্লেখ করেছেন বাম নেতারা।
Besides that, he was one of the defender, strongest voice of democracy, secularism, anti-communal unity. Whenever these basic values were attacked by the, especially after BJP came to power, when all these values were attacked, he was the strongest voice to oppose it. So in that way, in the democratic movement, his contribution will be remembered. And not only that, he mobilized left party first, then democratic parties also he mobilized. He has a very personal relation with all political leaders across the party line. And he has the capacity to take everybody together. Both leader akela chalna pasand karte hai, they are not capable to take everybody. But he has the capacity to mobilize things. And because of that, his effort, his all political party came together and the India front was built up. In that, his contribution was.
Period of our country, and he was a great orator, prolific writer. He was an ideologue, intellectual, and he was in the student movement. I was in youth movement. We worked together. He came to CPM party leadership. I came to CPI party leadership, and we worked together on multifarious issues in order to protect the interests of the country and people. Then he became the general secretary of the party.
১৯৫২ সালের ১২ই আগস্ট ইয়েচুরির জন্ম চেন্নাইয়ে। সিবিএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন। অর্থনীতিতে স্নাতক হন দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে। স্নাতকোত্তর কোর্সে ভর্তি হন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে। ১৯৭৮ সালে এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক হন। ১৯৮৪ সালে এসএফআই এর সর্বভারতীয় সভাপতি। ১৯৮৫ সালে পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। ১৯৯২ সাল থেকে পলিট ব্যুরোর সদস্য। ২০০৫ থেকে ২০১৭ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে নির্বাচিত হয়ে রাজ্যসভার সাংসদ। ২০১৫ সালে কোঝিকোড় পার্টি কংগ্রেসে CPIM-এর সর্বভারতীয় সম্পাদক পদে নির্বাচিত এবং আমৃত্যু সেই পদে। জাতীয় রাজনীতিতে যখন বিপন্ন CPIM, সেই বিপন্নতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়ে চলে গেলেন Sitaram Yechury, যাকে বলা হতো দলে হরকিষণ সিং সুরজিৎ ঘরানার শেষ নেতা, যিনি অবিজেপি সমস্ত দলের সমস্ত নেতার কাছে ছিলেন গ্রহণযোগ্য। জাতীয় রাজনীতির উঠোনে সেই ভূমিকা নেওয়ার মতো আর কোনো নেতা কি রইলেন CPIM-এ? দলের নেতারাও মানছেন না, রইলেন না। অবিজেপি শিবিরও মানছে সীতারামের চলে যাওয়া সামগ্রিকভাবে ধর্মনিরপেক্ষ রাজনীতির পরিসরে এক বিরাট ক্ষতি। News time.